এই ছয় দফা দাবি যতক্ষণ না পর্যন্ত প্রশাসন কর্তৃক গৃহীত হবে, তারা যথাযথ ব্যবস্থা না নেবে, আমরা আমাদের কর্মসূচি কঠোর থেকে কঠোরতর কর্মসূচি গ্রহণ করব এবং পুরো ভার্সিটি লকডাউনে যাবে, ব্ল্যাকআউটে যাবে।
সোমবার পহেলা সেপ্টেম্বর সকাল দশটায় বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে উত্তাল হয়ে ওঠে শিক্ষার্থীদের বিক্ষোভ। বিশ্ববিদ্যালয় প্রশাসনের হল ছাড়ার নির্দেশ অগ্রাহ্য করে শত শত শিক্ষার্থী বিভিন্ন হল থেকে মিছিল নিয়ে কেয়ার মার্কেটে জড়ো হন। তারা স্লোগান দেন, Rajpath ছাড়ি নাই, Rajpath ছাড়ব না, প্রশাসনের গদিতে আগুন জ্বালো একসাথে। অন্যদিকে নিরাপত্তাজনিত কারণে কিছু নারী শিক্ষার্থী হল ত্যাগ করলেও অধিকাংশ শিক্ষার্থী রাস্তায় আন্দোলন চালিয়ে যান। এক শিক্ষার্থী ক্ষোভ প্রকাশ করে বলেন, হল কি তাদের পৈতৃক সম্পত্তি? শান্তিপূর্ণ আন্দোলনের বিচার না করে আমাদের হল ছাড়তে বলা হচ্ছে, আমরা মেনে নেব না।
দুইটার মধ্যে আমাদের বিশ্ববিদ্যালয়ের সমস্ত হল ভ্যাকেন্ট করার যে নোটিশটা দেওয়া হয়েছিল ওটা প্রত্যাহার করতে হবে।
আমাদেরকে অবশ্যই সকাল নয়টার মধ্যে হচ্ছে হল ছাড়তে বলা হয়েছিল, কিন্তু আমরা সবাই এখন একতাবদ্ধ। আমাদের সবার আন্দোলনের এখন মূল দাবি হচ্ছে কি আমরা কখনো কেউ হল ছাড়বো না।
আমাদের হল ছেড়ে যাওয়ার একদমই কোনো ইচ্ছা ছিল না, বাসায় যাওয়ার কোনো প্ল্যানও ছিল না। সামনে আমাদের ক্লাস টেস্ট পরীক্ষার ডেট, কিন্তু আমাদেরকে জোর করে পাঠানো হচ্ছে প্রেশার দিয়ে যে হল বন্ধ করে দেওয়া হবে। হলে যদি থাকার কোনোভাবে ব্যবস্থা থাকতো আমরা অবশ্যই হল ছেড়ে যেতাম না।
পরে সকাল সাড়ে এগারোটায় আমতলায় সংবাদ সম্মেলনে শিক্ষার্থীরা উপস্থাপন করেন ছয় দফা দাবি। দাবিগুলো হলো, হল ভ্যাকেন্টের নির্দেশ অবিলম্বে প্রত্যাহার, হলে সব সুবিধা অব্যাহত রাখা, বহিরাগত হামলার দায়ে প্রক্টোরিয়াল বডির পদত্যাগ, শিক্ষকদের মদতে হামলার ঘটনায় উপাচার্যের প্রকাশ্যে ক্ষমা, সংশ্লিষ্ট শিক্ষক ও বহিরাগতদের শাস্তি, দীর্ঘদিনের আন্দোলনের প্রেক্ষিতে একক কম্বাইন্ড ডিগ্রি প্রদান।
এক, অবৈধভাবে হল ভ্যাকেন্টের নির্দেশনা দুপুর দুইটার মধ্যে প্রত্যাহার করে আদেশ তুলে নিতে হবে। দুই, হলগুলোতে চলমান সব ধরনের সুবিধা নিরবিচ্ছিন্ন রাখতে হবে। তিন, এই প্রশাসন শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ায় বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপর শিক্ষকদের মদদে বহিরাগতদের দিয়ে হামলার দায়ে প্রক্টোরিয়াল বডিকে চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে। চার, বহিরাগত সন্ত্রাসীদের দ্বারা ককটেল বিস্ফোরণ, লাইব্রেরি স্থাপনা ভাঙচুর এবং দেশীয় অস্ত্র দ্বারা শিক্ষার্থীদের উপর বর্বরোচিত হামলা এবং নারী শিক্ষার্থীদের হেনস্থার ঘটনার জন্য উপাচার্যকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। পাঁচ, হামলার সাথে জড়িত শিক্ষকবৃন্দ কৃষি অনুষদের Asaduzzaman Sarkar sir, Tofazzal sir, Sharif আর রাফি স্যার, কামরুজ্জামান স্যার, পশুপালন অনুষদের বজলুর রহমান মোল্লা স্যার, জেনেটিক্সের মুনির স্যার, ডেইরি সায়েন্স বিভাগের আশিকুর রহমান স্যার এবং বহিরাগতদের সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। ছয়, গত এক মাস ধরে চলমান অ্যানিম্যাল হাজবেন্ড্রি এবং ভেটেরিনারি শিক্ষার্থীদের যে একক কম্বাইন্ড ডিগ্রির দাবিতে করে আসছি, সেই একক কম্বাইন্ড ডিগ্রি অনতিবিলম্বে প্রদান করতে হবে। তিনটি তিনটি ভিন্ন ডিগ্রি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
শিক্ষার্থীরা স্পষ্ট জানিয়ে দেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। হল ছাড়ার নির্দেশনা প্রত্যাখ্যান করে নতুন অধ্যায়ে প্রবেশ করছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলন।